আমাদের অনেক প্রয়োজন আছে আমরা আল্লাহ তালার কাছে বলি আল্লাহ আমার এই প্রয়োজন দূর করে দাও আমার এই হাজরটা দূর করে দাও আপনি দুই রেখা নামাজ চারটি নিয়ত করে তারপরে আপনি আদায় করবেন তাহলে আপনার হাজারো প্রয়োজন আল্লাহ তালা পূর্ণ করে দেবেন নাম্বার ওয়ান এক নাম্বার নিয়ত করবেন সুক্রিয়ার নিয়ত সালাহ শুক্রিয়া অর্থাৎ শুকুরের নামাজ আপনি পড়ছেন আপনি আল্লাহ কাছে কৃতজ্ঞতা প্রদান করছেন যে আল্লাহ আপনি আমাকে কত নিয়ামত দিয়েছেন হাজারো নিয়ামতের ভিতরে আমাকে ডুবিয়ে রেখেছেন আমাকে দুটো চক্ষু দিয়েছেন আমাকে হাত দিয়েছেন আয় আল্লাহ আমাকে পা দিয়েছেন এই শুক্রিয়া আদায় অর্থে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন কারণ আল্লাহ তালা পবিত্র কারিমের ভিতরে নিজে বলে দিয়েছেন সুরাই ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন যারা সুক্রিয় আদায় করে আমি আল্লাহ তালা আমার নিয়ামতকে বাড়িয়ে দেয় আর যারা সুক্রিয় আদায় করে না আমি আল্লাহ তালা তাদের নিয়ামতকে ছিনিয়ে নেই এবং তাদের জন্য রেখেছি ভয়ঙ্কর আজাব ভয়ঙ্কর শাস্তি এক নাম্বার হচ্ছে আপনি নামাজ পড়বেন দুই রাকাত নিয়ত করবেন চারটা এক নম্বর হচ্ছে শুকরিয়া আদায়ের নামাজ হাজারো নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ভরপুর করে রেখেছেন কত মানুষ দেখেন ভিক্ষা করে খাচ্ছে আপনি গাড়িতে চড়ছেন মানুষটা ভিক্ষা করছে আপনাকে সেই ভিক্ষুকের জায়গায় রেখে ভিক্ষুককে গাড়িতে বসাতে পারেন কে এজন্য আপনি কখনো অহংকার করবেন আপনি শুক্রিয়া আদায় করবেন যতটুকু পেয়েছেন শুক্রিয়া আদায় করেন বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছেন এই শুক্রিয়া আদায় করতে হবে এক নম্বর কি করতে হবে শুক্রিয়ার নিয়ট করতে হবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে তাওবা আল্লাহ আমি তাওবা নামাজ পড়ছি আল্লাহ আমি কত গুণা করেছি আল্লাহ জীবনে কত গুণা করেছি আয় আল্লাহ আমি যেই পরিমাণে গুনাহের কাজ করেছি গোপনে গুনাহের কাজ করেছি প্রকাশ্যে গুনাহের কাজ করেছি ছোট গুনাহের কাজ করেছি বড় গুনাহের কাজ করেছি শিরিকের গুনাও গুণাও আমার দ্বারা হয়ে যেতে পারে আল্লাহ জীবনে যত গুনাহের কাজ করেছে এটা যদি মানুষ জানতো তাহলে আমাকে সালাম তো দূরের কথা আমাদেরকে জোতা পিটা করে এলাকা থেকে তাড়িয়ে দিত এই পরিমাণ গুনাহের কাজ আমরা গোপনে গোপনে করে থাকি খবরদার এজন্য আপনি সালাত তাওবার নামাজ ফার নামাজ আপনি করবেন আল্লাহ আমি দুই রেখা তাওবার নামাজ পড়তেছি আল্লাহ আমাকে ক্ষমা দি ক্ষমা করে দিও আল্লাহ আমাকে আমি যে তাওবা করতেছি আমার তাওবাটাকে কবুল করে নিও এক নম্বর হচ্ছে সালাতুল শুকর শুকরিয়ার নামাজ দ্বিতীয় নম্বর হচ্ছে তাওবা তাওবার নামাজ তৃতীয় নম্বর হচ্ছে ইস্তে আজা বলা হয় আদা তার মানে হচ্ছে সকল পেরেশানি থেকে বালা মুসিবত থেকে বিপদ আপদ থেকে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আমাকে হেফাজত করো আল্লাহ কত মানুষ দুর্ঘটনায় আছে আয় আল্লাহ আমি এখন সুস্থ আছি এখন ভালো একটা জায়গায় বসে আছি আয় আল্লাহ কত মানুষ হাসপাতালে হাসপাতালের বেডে শুয়ে আছে কত মানুষ ক্যান্সারের সাথে যুদ্ধ করতেছে কত মানুষ বিপদে পড়ে আছে কত মানুষ পেরেশানিত আছে কত মানুষ টেনশনে আছে কত মানুষ ডিপ্রেশনে ভুগছে আয় আল্লাহ আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি এজন্য আল্লাহ তুমি আমাকে সকল বিপদ আপদ থেকে আমাকে হেফাজত করো এটা হচ্ছে এস্তে আজা সালাতুল এসতে আজা বিপদ আপদ থেকে আল্লাহ আমাকে হেফাজত করো এবং চতুর্থ আমার হচ্ছে সালাতুল হাজত আল্লাহ আমার প্রয়োজন যত আছে যত প্রয়োজনগুলো আছে তুমি সকল প্রয়োজন পূর্ণ করো আয় আল্লাহ তারপরও সামনের যে প্রয়োজনগুলো আছে সেগুলো তুমি পূর্ণ করে দাও কেননা আমার এখন যেটা দরকার ভবিষ্যতে কি দরকার এটা আমার থেকে ভালো জানেন কে আল্লাহ তালা এই জন্য এই চারটি নিয়ত করে আপনি নামাজ পড়েন একটা হচ্ছে সালাতুল শুকুর অর্থাৎ নামাজ তৃতীয় নম্বর হচ্ছে সলাতুল কি বলেন তো তৃতীয় নম্বর আল্লাহ রব্বুল আলমিন এই যে নামাজের নিয়তগুলো করবেন সলাতুল ইস্তে আজা এবং চার নম্বর হচ্ছে সলাতুল হাজাত এই চারটি নিয়ত করে দুই আপনার নফল নামাজ করবেন এটা বর্তমানে যে গ্রান্ড মুফতি সবচেয়ে বড় মুফতি যিনি মুফতি তাকি ওসমানী তেমত বারকাতহমা আলিয়া ওনার উস্তাদ ওনাকে বলেছিলেন যে এইরকম চারটি নিয়ত করে তুমি দুই রেকাত নফল নামাজ প্রতিদিন পড়বে তাহলে তোমার হাজারো প্রয়োজন আল্লাহ রব্বুল আলমীর মিটিয়ে দিবেন ওনার যে মুসিদ ছিলেন ওনার যে শায়ক ছিলেন তিনি বলেছিলেন ডক্টর আব্দুল হাই মরহুম তিনি চলে গিয়েছেন পাক রব্বুল আলমী তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দেন তিনি তাকি ওসমানী দাম আলীকে বলেছিলেন বলেছেন আমাকে দেন তখন তিনি বলেছেন তুমি প্রতিদিন চারটি নিয়তে দুই রেখাত নামাজ পড়বে এই জন্য অবশ্যই আমরা প্রতিদিন দুই রেখাত তফন নামাজ পড়বো এই চারটা নিয়ত করে তাহলে আল্লাহ পাকর আলমাদের প্রয়োজনগুলো দূর করে দিবেন আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করবেন আল্লাহ